বাবা, গাড়ির সামনে লোক কেন, আর জামা ছিঁড়েছে কেন, আর এত লোক রাস্তায় রাস্তায় যাচ্ছে কোথায়? কেমন সময় ইন্ট্রো থেকে বোঝা যাচ্ছে যাচ্ছে কোথায়। সো আমাদের ওখানে যে হলো অষ্টপ্রহর, সো অষ্টপ্রহরের যে একটা নিয়ম কানুন আছে, দিতে হবে ঠাকুর বিসর্জন। আর দেখতে পাচ্ছ সবাই মিলে যাচ্ছি আর বক্স নিয়ে, আর এতগুলো যে লোক যাচ্ছে খুবই মাথা নষ্ট। আর যার সময় কি দেখলাম সবাই জামা দিচ্ছে ছিঁড়ে, দেখতেই পাচ্ছ। সো একটা ছেলে পেলে জামা নেই, দেখতে পাচ্ছ সবাই দিল জামা ছিঁড়ে। আর চলে আসলাম আমরা কথা বলতে বলতে বড়পুকুর। আর বড়পুকুরে এসে যে এরকম যে নাচ দিলাম খুবই মাথা নষ্ট। আর দেখতে পাচ্ছ সবাই যেখানে নাচছে খুবই প্রফেশনাল ভাবে। আর বড়পুকুর পার হয়েছে ডিকুল রাস্তা পরে, সো ওখানে হবে কাষ্টপ্রহর। আর কবে থেকে হবে সো আমি আইডিয়া জানি না, আর যেদিন হবে তোমাদের দেখাবো। আর কথা বলতে বলতে চলে আসলাম ডিকলে, আর ডিকুল ব্রিজের ওখানে। আর দেখতে পাচ্ছ ব্রিজের ওখানে এসে দেখলাম সব ছেলেপেলে নেমে গেলো জলি। আর এখান থেকে সব ঠাকুরদের দিচ্ছে রং। আর দেখতে পাচ্ছ আর সবাই নিয়ে নাচছে ঠাকুরদের বক্সের সামনে। আর দেখতে পাচ্ছ এত সুন্দর করে নাচছে, খুবই দারুণ। আর কাদের কাদের ওখানে এরকম করে সুন্দর করে নাচে। আর দেখতে পাচ্ছ সব নাচা দেখে চলে আসলাম নিচে। আর নিচে নিয়ে আসছে সবগুলো ঠাকুর, ও দেখতে পাচ্ছে। আর সব নিয়ে যাচ্ছে জলে বিসর্জন দেওয়ার জন্য। সবাই গভীর জলে চলে গেলো। আর গভীর জলে যেয়েই সবাই দিচ্ছে ঠাকুর বিসর্জন। আর নিচ থেকে ফ্যান পড়াতে বলছে হাই। আর সবাই এখানে করছে চান, ও দেখতে পাচ্ছে। আর আমি এখন নেমে যাবো স্নান করার জন্য। আমি লাফ দিলাম, আর লাফ দেওয়ার সঙ্গে সঙ্গে এত দেখলাম গভীর জল, খুবই মাথা নষ্ট। আমার সঙ্গে সঙ্গে সবাই করছে স্নান, ও দেখতেই পারছো। আর তো আমার স্নান করা হয়ে গেলো। আর আমি যাচ্ছি উঠে উপরের দিকে। আর উপরের দিকে এসে দেখলাম এত যে লোক সবাই যাচ্ছে উপরের দিকে উঠে, ও দেখতে পাচ্ছ। আর সবাই যাচ্ছে এখন বাড়ির দিকে। সো আবার বাড়ির দিকে। আর যেতে যেতে দেখলাম একটা এরকম জিনিস, সো মুখে কি যেন পরে আসছিল, সো এটা আমি জানি না অবশ্য, আর কে কে জানো সো আমাকে এটা কমেন্টে জানাইবা। আর দেখতে পাচ্ছ আর গাড়ির সামনে এত যে লোক বসছে, আর একটু জায়গা নেই ট্রাক্টারে, দেখতে পাচ্ছ। আর বক্স আছে ট্রাক্টারে তার জন্য। আর সবাই যাচ্ছে এখন বাড়ির দিকে। আর দেখতে পাচ্ছ সবাই বাজিয়ে দিতে সবার নাচ কমে না, দেখতে পাচ্ছ বাজিয়ে দিতে সবাই এখন ধরে করছে নাচ। আর আমরা যাই বাড়িতে, আর নেক্সট ভিডিও দেখা। আর সবাই একটু কমেন্টে বলছো হরে কৃষ্ণা।